আসসালামু আলাইকুম ভাই লোক, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে সাকিব। তো আজকের ভিডিওটা একটা আইফোনের ভিডিও। আইফোনটা ডেলিভারি কিভাবে করব দেখেন, আমার কাছে একটা কোনো iPhone 17 Pro Max। তো এখন আমি কাস্টমারের কাছে নিয়ে যাব। দেখেন কিভাবে আমরা ডেলিভারি করি, সিস্টেমটা প্রসেসিং কিভাবে করি, সাথে থাকুন আর ভিডিওটা ফোকাস থাকুন। দেখেন আমি কাস্টমারের লোকেশনে যাচ্ছি বা এর বাসায় যাচ্ছি। এটা হচ্ছে আপনার ধারা এরিয়ায়, বাংলাদেশ এম্বাসির অপোজিটে। দেখেন, তো আজকে আমার এখন নিয়ে যাচ্ছি আমি iPhone 17 Pro Max। তো এখন অফার চলতেছে 5100 টাকা, 5099 টাকা। সো আপনার যদি মার্কেটে হয় বা শপে হয় একটু বেশি, আমাদের কারিম থেকে যদি নেন তাহলে একটু ডিসকাউন্ট বা এখন আমাদের সবসময় অফার চলে। সো আমি অর্ডারটা নিয়ে যাচ্ছি, সাথে থাকুন আর ভিডিওর উপভোগ থাকুন। আর সামনে একটা গ্রিন কালার একটা মেশিন দেখতেছেন, এটা হচ্ছে আপনার পার্কিং পে করার জন্য মেশিন। এখানে আপনি কয়েন দেবেন বা কয়েন দিলে আপনার ওইটা কয়েন দেওয়ার পর আপনি এক ঘন্টায় কত টাকা পে করতে হবে ওইখানে আপনার ছোটো একটা চার্টে লেখা থাকে। বেশিরভাগ এক ঘন্টায় 4 টাকায়, এখানে 4 টাকায়। আর আপনি যদি জমাটার দিকে যান এক ঘন্টা 10 টাকাও আসে, 20 টাকাও আসে। আচ্ছা, তো সাথে থাকুন আর ভিডিওটা উপভোগ করতে থাকুন। এটা হচ্ছে 1x1 root, এটা হচ্ছে ছোট রুট, এটা হচ্ছে আপনার রেসিডেন্স এরিয়াই, তাই এটা আপনার হাইওয়ে না, এটা হচ্ছে রেসিডেন্স এরিয়া। এখানে আপনার গাড়ির হাই স্পিড 40, এর উপরে ওঠা যাবে না, কারণ এখানে বাচ্চা বা মানুষ চলাচল বেশি করে, অতিরিক্ত বেশি। তাই I hope আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, সাথে থাকুন। ভিডিওটা আশা করি একটু লং হবে, কিন্তু আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন ইনি হচ্ছে ক্লিন করতেছে, রুট ক্লিন, যেখানে ছোট ছোট টুকরা কাগজ বা পলিথিন বা বোতল এই সবগুলো উনি ক্লিন করে। এদের একটা এরিয়া থাকে, এক এরিয়া এক একজন। দেখেন সবাই গেল পার্কিং, পার্কিং এগুলো পে করতে হবে, না হলে আরটি আসার পর সোজা ফাইন। দেখেন দেখেন এই সামনে উনি ক্লিনার।
সামনে গাড়িটা আপনার মোবাইল ইউজ করার কারণে স্লোলি যেতেছে। এর সামনে স্কুল বাস যাচ্ছে, তাই আরও একটু স্লো হয়ে গেছে। এমনি মানুষটা আমার সামনের গাড়িটার ড্রাইভার এমনি মোবাইল ইউজ করতেছে। ওভার সামনে এটা হচ্ছে আপনার এই গাড়িটা হচ্ছে আপনার স্কুল বাস গাড়ি দেখেন। তো এখন আমি কাস্টমারের লোকেশনে চলে এসেছি। দেখেন আমার হাতে অর্ডারটা, এখানে আমি কাস্টমার থেকে ইমেল আইডিটা নিলাম। তো এই ডেলিভারিটা এখন আমি ডান করে দিলাম। আরেকটা অর্ডার চলে এসেছে, সেম iPhone 17 Pro Max দেখেন। তো এটা নিয়ে আমিও কাস্টমারের কাছে চলে যাচ্ছি। এটাই আপনার দেরাই। সো সাথে থাকুন আর ভিডিওটা দেখেন। এটা হচ্ছে সেম iPhone 17 Pro Max দেখেন। এখন আমি কাস্টমার পাশে দেখেন কাস্টমার ইমেল আইডি দেখেন। সো আমি এই মোবাইলটা নিয়ে এসেছি iPhone 17 Pro Max। তো এতটুকু ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।